দেশকে অস্থিতিশীল করতে নতুন কৌশলে এগুচ্ছে আওয়ামী লীগ সরকার। কৌশল বাস্তবায়ন করতে নতুন করে নির্দেশনাও আসছে বিদেশে পলাতক আওয়ামী নেতাদের কাছ থেকে। আর এদিকে জাতীয় সংসদ নির্বাচনের কাউন্টডাউনও শুরু হয়ে গেছে। কিন্তু হঠাৎ করেই আলোচনায় ছাত্র সংসদ নির্বাচন। আর এই ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দেশকে অস্থিতিশীল করতে নতুন করে মাঠে নামতে শুরু করেছে আওয়ামী লীগ। প্রশ্ন উঠছে, চারটি বিশ্ববিদ্যালয়ের ভোট ভণ্ডুল করা এবং জাতীয় নির্বাচন বানচালের চেষ্টাই কি দলটির মূল পরিকল্পনা? এক আগস্ট পুলিশের আইজিপি বাহারুল আলম এবং ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলীর মধ্যে অনুষ্ঠিত জুম মিটিংয়ে এসব বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। জানা যায়, আইজিপির সাথে জুম মিটিং শুরুর আগে ডিএমপির উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সাথে বৈঠক করেন কমিশনার। ওই বৈঠকের আলোচনায় বিদ্যমান পরিস্থিতি সংক্রান্ত অনেক গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে। বৈঠক শেষে আইজিপি এবং ডিএমপি কমিশনারের আলোচনার বিষয়বস্তু জানতে চাইলে ডিএমপির উচ্চ পর্যায়ের এক কর্মকর্তা জানায়, নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করছে নিষিদ্ধ আওয়ামী লীগ। তারা যে কোনো মূল্যে দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে। গত একত্রিশ আগস্ট ধানমন্ডি সাতাশ নম্বরে আওয়ামী লীগ যে মিছিল করেছে, সেটিও ছিল ষড়যন্ত্রের অংশ। ইতোমধ্যে সেই মিছিলে অংশ নেওয়া একজনকে গ্রেফতার করেছে পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে কমিশনার কি কি নির্দেশ দিয়েছেন তা জানতে চাইলে সংশ্লিষ্ট সূত্র জানায়, নিষিদ্ধ ছাত্রলীগ যাতে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে প্রবেশ করে অপতৎপরতা চালাতে না পারে সেই বিষয়ে কড়া নির্দেশনা দিয়েছেন। ডিএমপির সূত্র থেকে আরও জানা যায়, ডাকসু সংক্রান্ত নির্বাচন কমিশনকে সম্পূর্ণ সাপোর্ট দিবে ডিএমপি। নির্বাচন নির্বিঘ্ন করতে এরই মধ্যে পেট্রোলিং বাড়ানো হয়েছে। মোটরসাইকেল পেট্রোলিংয়ের উপর বেশি জোর দেওয়া হয়েছে। এছাড়াও শাহবাগে সার্বক্ষণিক ফোর্স মোতায়েন করা হয়েছে বলেও জানানো হয়েছে। পরবর্তীতে ফোর্স আরও বাড়ানো হবে বলে জানা গিয়েছে। এদিকে পুলিশ সদর দপ্তরের সূত্র জানায়, গুজব প্রতিরোধে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থেকে দায়িত্ব পালনের নির্দেশ দেন আইজিপি বাহারুল আলম। আওয়ামী লীগ যাতে ঘোলা পানিতে মাছ শিকার করতে না পারে সে বিষয়ে তৎপর থাকার নির্দেশ দেন আইজিপি।